কন্ট্রোভারসি, কন্ট্রোভারসি, কন্ট্রোভারসি। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো কি নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। আজকে এফএক্স কোবরা গেম খেলা বাদ দিয়ে আজকে এক্সপ্লেন করবে খোকন গেমিং আর যে রিপোর্ট করছে তাকে নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি, বেশি কথা বলবো না আজকে।
আসসালামু আলাইকুম গাইস। গতকাল আমার যে বিষয়টা নিয়ে ক্লিয়ার করার কথা ছিল, আমি গতকাল ব্যস্ত থাকার কারণে ভিডিওটা বানাইতে পারি নাই, ঠিক আছে? তো দেখো আজকে কিন্তু ভিডিও বানাইতেছি, এখন বাজে সকাল দেখো 6:22 বাজে ভোরে। এখন আমি আসছি ভিডিওটা বানাইতে, কারণ হচ্ছে এই টাইমে মাইন্ডটা একটু ফ্রেশ থাকে, তা ভাবলাম যে এই টাইমে ভিডিওটা বানাই যাতে মাথা গরমটা কম হয়, ঠিক আছে? ও যেসব কথাবার্তা বলছে ওগুলো দেখলে কোনো ভালো মানুষেরও মাথা গরম হয়ে যাবে। বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব, ওর ভিডিওগুলো প্রমাণ দিব। আজকে ভিডিওটা কয়েকটা ধাপে হবে, কেন ও ভিভেস পায়নি আর কি কারণে আমি রিপোর্টটা করলাম, আর কোন ভিডিওটা দেখার পরে রিপোর্টটা করলাম, আর ও এখন কি করলে ভিভেসটা পাবে বা কি করা উচিত, বা আমি টোটাল সবকিছু নিয়ে ডিটেলসে একটা ভিডিওটা বানাবো। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবা, এক চুল পরিমাণ স্কিপ করবা না, তাহলে কিন্তু মিস করবা, তাহলে পারা বুঝতে পারবা না আসলে দোষটা কার, কেন রিপোর্টটা করছি, রিপোর্টটা করা আদৌ কি ঠিক হয়েছে কিনা। সবার শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা দোষটা কার, আমার না ওই বাসুর গেমিং বা ওই ছেলেটার, ঠিক আছে? তো ওকে, এখন সবাই একটু ভিডিওটা দেখো, আমি কোন ভিডিওর কারণে মানে রিপোর্টটা করলাম ওই ভিডিওটা আগে দেখো, দেন তারপর আমরা বাকি কথা বলি। দেখো
আমরা বিবিএস এর জন্য অ্যাপ্লাই করছি আজকে 4টা মাস,
ও 4 মাস আগে বিভাজের জন্য অ্যাপ্লাই করছে, আমরা ভিডিওটা প্লে করব আর হচ্ছে এক্সপ্লেন করব তো কি বলে। ওকে প্লে।
4 মাসের উপরে হয়ে গেছে, 4 মাসের উপরে আমরা বিবিএস এর জন্য অ্যাপ্লাই করছি। বাট তারা কথা দিয়েছিল 2-3 মাসের মধ্যে আমাকে বিবিএস দিয়ে দিব, কিন্তু এখন পর্যন্ত আমাদের আইডিতে বিবিএসটা দেয় নাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে।
মানে ও বলতেছে 4 মাস আগে অ্যাপ্লাই করছে, 2-3 মাসের মধ্যে দিয়ে দিতে চাইছে, বাট ওর বিবাসটা 4 মাস হয়ে গেছে এখনো দেয় নাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো প্রথমত এইটাই জানে না বিবাসটা কোনো কন্টেন্ট ক্রিয়েটর দেয় না, ওটা দেয় হলো গেরিনা মডারেটর বা যারা গেরিনায় কর্মরত আছে তারা এগুলো রিভিউ করে, দেন তারপরে যদি ভালো মনে হয় তারপরে হচ্ছে হলো কনফার্ম করে। বিবাস তো কাউরে দেই নাই, আর জানেও যে বিবাস কাউরে এখন দিবেও না, দেরি আছে বিবাস দেওয়ার। তো হুদাই যে মানে ই করতেছে আর কি, সিম্পাতি নিতেছে। তোমরা দেখো কথাগুলো মিলাও, তারপরে কমেন্ট করো, ফুল ভিডিও আগে দেখো।
এবং কি যারা যে শর্তটা দিছাল যে 1 লাখ ফলোয়ার 1 মিলিয়ন ভিউজ, আর ওই মাসে আমার ভিউজ আসাল হলো, যেই মাসে পার্টনার প্রোগ্রামের ফর্মটা দিল সর্বোচ্চ বেশি ভিউজ আসাল আমার, ওই জায়গায় 1 লাখ ফলোয়ারের কথা ছিল, ওই জায়গায় 100 মিলিয়ন ভিউজ আনছিলাম আমি ওই মাসে, 100 মিলিয়ন।
ওকে, তো এখন এইটা ক্লিয়ার করি। ও যে বলতেছে 1 লাখ ফলোয়ার আর 1 মিলিয়ন ভিউজ, এটা 1 লাখ ফলোয়ার আর 1 মিলিয়ন ভিউজ এটা টিকটকে বলে নাই, বলছে ইউটিউবে, আর ও নিয়ে গেছে টিকটকে, টিকটকের কথা বলতেছে। মানে কি বলবো আর টিকটক আর যাই হোক আমি প্লে করি।
তাহলে বুঝেন আমার বন্ধু বিবেচ দেয় নাই 100 মিলিয়ন, আর আমার 2 লাখ ফলোয়ার থেকে আজকে 7 লাখের উপরে ফলোয়ার এখন পর্যন্ত বিবেচ দেয় নাই।
ও বলতেছে 2 লাখ থেকে 7 লাখ ফলোয়ার হয়ে গেছে, আর আমি যখন আমার 100K হয় 2022 সালে, আমার কিন্তু 1 মিলিয়ন ডান দিছে আমরা 23 সালের মধ্যে, এক বছরের মধ্যে আমরা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ডান দিছি। ভাই আমার যে অডিয়েন্স বা যে রেকর্ড আছে গেমিং কমিউনিটির একটা রেকর্ড বলতে পারো, 2 মাসের মধ্যে টিকটকে মিলিয়ন ডান দিছে। যাই হোক, এই যে বলতেছে 700 কে হয়ে গেছে 200 কে থেকে, তা আমিও যখন বিবেজের জন্য অ্যাপ্লাই করছিলাম 100 কে সাবস্ক্রাইবার নিয়ে, তখন আমার অনেক ভালো ভিউজ ছিল, বাট আমার ভিভেস পাইতে পাইতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, তখন যে প্রায় ভিভেস পাইছি, মানে ইউটিউবে 1 মিলিয়ন, টিকটকে না কিন্তু, বুঝছো। আর ও মাত্র 500-700 কে ফলোয়ার নিয়ে লাফাইতেছে, ভিভেস পাইলাম না। ওকে প্লে করি।
তাহলে বিব্যাসটা লাগে আমরা ওয়েট করা, বিব্যাস আমরা কি।
মানে ভিভেসটার জন্য ওয়েট করে কি বাল ফেলাবে, ভিভেস দিয়ে কি ও বাল ফেলাবে? মানে ভিভেসটা ওর কাছে আর দরকার নেই, মানে ভিভেস দিয়েও কি বাল ফেলাবে নাকি? ওকে, ভিভেসের কোনো দামই নাই এখন, যেটা নিয়ে ন্যাকামি করতেছে। দেখো একটা টাইমে বলছে ওটাও লাগবেই না। ওকে প্লে করি, দেখো।
আর মূলত এখন কথার মধ্যে কথা যেটা হইছে যে 4টা মাসে আমাকে 2টা টাকা ইনকাম নাই, বাট এই জায়গায় পার্টনার প্রোগ্রামে ঢুকলে এই জায়গা থেকে কিন্তু আমরা 2 টাকা হলেও ইনকাম করতে পারতাম। মানে ওই পার্টনার প্রোগ্রাম থেকে ইনকামের একটা আশাই কিন্তু এই বিবিএসটা লাগে অ্যাপ্লাই করছি। ওই খেলা বিবিএসটা কিন্তু আমার
ওকে, এখন ও বলতেছে পার্টনারে ঢুকতে পারলে পারে 2টা টাকা হলেও ইনকাম করতে পারতো। ও শুধু বিবাজের জন্য কিন্তু অ্যাপ্লাই করে নাই, এতে ইনকাম করার জন্য অ্যাপ্লাই করছে, খালি বিবাজ দিয়েও বাল ফেলাবে না। তার মানে ওর মেন টার্গেট কিন্তু বিবাজ না, ওর মেন টার্গেট পার্টনারে ঢুকে ইনকাম করবে, ঠিক আছে। যাই হোক দেখো মজা বাবা, ওর মেন টার্গেট কিন্তু বিবাজ না, ওর কিন্তু ইনকামের লাইন, ঠিক আছে। দেখো
এটা কিন্তু মানে সবাই পাবে, এবং যেটি কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবটাই গেরে না।
যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর আছে সবগুলো গেরিনারটা চুষো, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবগুলো ওকে, তারা সবগুলো গেরিনারটা চুষে। কন্টেন্ট ক্রিয়েটর বলতে শুধু তো আমি না, কন্টেন্ট ক্রিয়েটর তো বাংলাদেশের সবাই, ইটস কাব্য থেকে শুরু করে মিস্টার টিপোলার বলো, সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, আমারে মিন করে তো আর বলে না, সব কন্টেন্ট ক্রিয়েটরে ধুয়ে দিছে, ঠিক আছে। যাই হোক ভাই, যারা মানে কার অডিয়েন্স তোমরা আমি জানি না, ভিডিও দেখতেছো, যার অডিয়েন্সই হও না কেন আজকের ভিডিওটা ফুল দেখবাই, ঠিক আছে। সবার অডিয়েন্স রে ও গালি দিছে, দেখো সব ইউটিউবার রে দেখো,
আর যে হ্যাগারো তো ডিরেক্টলি সামনে পাইলে মনে করো।
মানে কন্টেন্ট ক্রিয়েটর যারা ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানায় কন্টেন্ট ক্রিয়েটর, এদের সামনে পাইলে ও করে দিবে। হ্যাঁ, মানে আমি কি বলবো ভাই, এই জন্য আমি সকাল সকাল মানে একদম ভোরবেলায় ভিডিওটা বানাইতে আসছি, যাতে মাথা গরম না হয়, রিল্যাক্সে ভিডিওটা যাতে বানাইতে পারি, ঠিক আছে। ও যা বলতেছে আসলে সাধারণ মানুষ মানে আমার এমনি রাগ বেশি, এগুলো কন্ট্রোল করার মতো ক্ষমতা আমার নাই, এই জন্য আমি সকাল সকাল বসছি, ঠান্ডা মেজাজে কথাগুলো বলি, বলার ভাষা নাই আমার। দেখো তোমরা দেখো,
মূলত কথার মধ্যে কথা হইতেছে এই 4টা 5টা মাসে যদি আমরা স্পন্সর করতাম,
4টা 5টা মাসে ও জুয়ার প্রমোশন যদি করতো তাহলে কি হতো দেখি।
যদি প্রমোশন করতাম, তারপরেও কিন্তু আমরা 4-5 লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারতাম।
4-5 মাসে ও যদি জুয়ার প্রমোশন করতো তাহলে 4-5 লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারতো 4-5 মাসে। যেখানে আমার এক মাসে জুয়ার প্রমোশনে, মানে এক মাসে জুয়ার প্রমোশনে আমার 6 লক্ষ টাকা অফার করছে। বিশ্বাস করো আমি না করে দিছি সাথে সাথে, কারণ জুয়ার প্রমোশন আমি করব না। এখানে এই পোলা বলে 4-5 মাসে 4-5 লাখ টাকা ইনকাম করতে পারতো জুয়ার প্রমোশন দিয়ে, যেখানে এত বড় একটা বিগ অ্যামাউন্ট পাইছিলাম এক মাসে, করি নাই আমি ভাই। তো কথা হচ্ছে এইসব পোলাপান তোমরা কারে সাপোর্ট করছো এতদিন, কারে নিয়ে রিপোর্ট করছে বলে ভিডিও বানাইছো, একটু দেখো মানুষটা কেমন বা কে, একটু চিনো। তারপর তোমরা আমারে যদি আমার মনে করো যদি রিপোর্ট করা ভুল হয়েছে তাহলে আমার গালি দিও, আমার গোষ্ঠী শুদ্ধ গালি দিও। দেখো আমি কেন, আমি এমনিতে এমনিতে রিপোর্ট করছি, এমনিতে করি না। দেখো
এবং কি সবাই না করতে পারলেও আমি কিন্তু করতে পারতাম। 7 লাখের উপরে কিন্তু এখন আমার অ্যাকাউন্টে ফলোয়ার আছে, বাট ওই জায়গা থেকে কিন্তু আমরা 10 টাকা ইনকাম করতে পারি নাই। এই বিবেসটার আশায় থেকে না, এ কুলো আছে ও কুলো আছে, সব দিকে আমগো লস, লস প্রজেক্ট। আর
তাইলে বিবেসটার আশায় থেকে লস প্রজেক্ট, মানে বিবেসটা লস প্রজেক্ট, বুঝো। দেখো
যারা এখনো বিবেসের আশায় পড়ে রয়েছো তারা ডিরেক্ট ফ্রি ফায়ার গেম খেলবা ঠিকই, কিন্তু ভিডিও বানাবো না।
ফ্রি ফায়ার গেম খেলবা ঠিকই, ফ্রি ফায়ার নিয়ে কেউ ভিডিও বানাবো না, ফ্রি ফায়ার নিয়ে টোটালি ভিডিও বানানো বন্ধ।
যেটা ভিডিও বানাবো এটা মেন ভিডিও বানানো ছেড়ে দিছি।
তাইলে যেটা ভিডিও বানাবা ওরা হলো মেন বুক, ওর কথা অনুযায়ী যারা ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও বানাবা, মানে আমি ভিডিও বানাই, আমি বোকা, তুমি যারা ভিডিও দেখতেছো আমার সব তো ফ্রি ফায়ারের অডিয়েন্স, তো শখ করে হলেও তো একটা ভিডিও আপলোড দাও টিকটকে, তাই না? তো যারা টিকটকে একটা হলেও ভিডিও আপলোড দিছো তুমি বোকা, ফ্রি ফায়ার রিলেটেড যারাই ভিডিও আপলোড দিছো তোমরা সবাই বোকা, আমি বোকা, ইটস কাব্য বোকা, টিপলার বোকা, তালা বোকা, মানে যত যে আছে, যত যারা গেমিং ভিডিও বানায় সব বোকা, ওর কথা অনুযায়ী। ভাই আমি এইটা দেখার পরে আমি প্রতিবাদ কেমনে না করে থাকবো, আমার একটু বোঝাও, আমার ভিতরে তো যাই হোক এটা হলো ওর মানে যে ভিডিওটা দিয়ে আমি রিপোর্ট করছিলাম এইটাই হলো সেই ভিডিওটা, ঠিক আছে। আমি ভাই তোমরা তো ফুল ভিডিওটা দেখলাই, ঠিক আছে। আমি জাস্ট বিশ্বাস করো সবাই নিয়ে যেহেতু গালি দিছে, এক নাম্বার ভিভিএস প্লেয়ারদের নিয়ে গালি দিছে, আবার এই যারা ভিভিএস কন্টেন্ট ক্রিয়েটার আছে এদের সামনে পেলে নাকি করে দিবে, ঠিক আছে। দুই নাম্বার ও হচ্ছে হলো তোমার যারা এই যে ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও বানায় তাদেরকে নিয়ে গালি দিছে, যারা ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও বানায় একটা হলো ভিডিও আপলোড দিছে তারা সব বোকা, ঠিক আছে, ওর কথা অনুযায়ী। তিন নাম্বার যারা গেমিং মানে অডিয়েন্স আছে এরা সবগুলোর বোকা বানাই দিছে, ঠিক আছে, সবগুলো মানে তোমরা আমরা সবাই বোকা। ভাই ফ্রি ফায়ার আমাদের ইমোশন, আর এই ইমোশন নিয়ে ওই এমনি গালি দিছে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর বা যে আমরা ফ্রি ফায়ারের অডিয়েন্স সে সব বোকা, শুধু ও ভালো, ও একাই ভালো, মানে ওরেও যারা সাপোর্ট করে তারাও বোকা। ও যেটা বললো আর কি ওর কথা অনুযায়ী, আমি যে বাসুর গেমিং বলছি এটা খালি খালি বলি নাই ভাই, ওর মানে ওর মাথায় এখনো বুদ্ধি হয়নি, আসলেই বাচ্চা, আসলেই বাছুর, বুদ্ধি হইলে কখনো কেউ এরকম টাইপের কন্টেন্ট বানাইতে পারে না। বিবেশ দেয় নাই তো কি হয়েছে, আজকে না দিক কালকে দেবে, কালকে না দিক পরশু দিবে, আর বিবেশ তো কাউকেই দেয় নাই, শুধু ওকে না, বিবেশ টোটালি কাউকে দেয় নাই। তুমি ভাইয়া যে সব কথাগুলো বলছো তুমি নিজে একবার বসে ভাবো তো কথাগুলোকে ঠিক বলছো। আর গাইজ তোমরা যারা ভিডিওটা দেখতেছো সবাই একটু কমেন্টে আজকে তোমাদের কমেন্ট দেখতে চাই, ঠিক আছে? আজকে আমি বলতেছি এটাই ওরে নিয়ে লাস্ট ভিডিও। কালকে একটা ভিডিও দিছিলাম, মানে পরশু একটা ভিডিও দিছিলাম আর আজকে একটা ভিডিও, এই দুইটা ভিডিও। ওরা 200-র উপরে ভিডিও বানাইছে আমার মিন করে, আমি মাত্র দুইটা ভিডিও দিলাম। এদের নিয়ে আমি কোনো ভিডিও দিতাম না, বাধ্য হয়ে ভিডিও দিচ্ছি। তুমি ফ্রি ফায়ারের অডিয়েন্স নিয়ে গালি দিছো না, today we will understand the power of Free Fire audience. আজকে বুঝবা ফ্রি ফায়ারের অডিয়েন্সের পাওয়ার কি। তোদিন অডিয়েন্স অডিয়েন্স করে চিল্লাইছো, অডিয়েন্স কিন্তু আমারও কম নাই ভাইয়া। তুমি ছোট ভাই, এই জন্য আমি কিছু বলি নাই। আমার টিকটকে 1 মিলিয়ন প্লাস, ইউটিউবে 1.5 মিলিয়ন প্লাস, আমার ফেসবুকে এর আগেও অ্যাকাউন্ট এখন ব্যান্ড হয়েছে, সব মিলে 30 লাখের উপরে আমার ফলোয়ার রয়েছে, অডিয়েন্স রয়েছে। তো সেইখানে তুমি এই 5-7 লাখ ফলোয়ার নিয়ে তুমি চিল্লাইতেছো অডিয়েন্স অডিয়েন্স করে। You have no idea about me, who I am, what is my identity.
তো ভিউয়ার্স, এই ভিডিওটা দুইটা পার্টে বিভক্ত হয়েছে। তো যদি তোমরা নেক্সট পার্ট পেতে চাও তাহলে নিচে তাড়াতাড়ি করে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ হলে ফলো করো। তো টাটা, দেখা হচ্ছে পরের পার্টে।